নমস্কার বন্ধু, আর ভালো রকমভাবে তেলের সঙ্গে মশলাটা আমি ভেজে নেব। আমি এখানে মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে দেবো। আর এখন আমি চাপা দিয়ে দেব আর ফ্লেমটাকে একেবারে লো করে দেব। আর পাঁচ মিনিট মতো আমি এইভাবে চাপা দিয়ে মশলাটা ভেজে নেব, যাতে আদার যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। ফ্লেমটাকে আমি আবারও মিডিয়াম করে দিলাম।
মশলার মধ্যে তেল ছেড়েছে, এখন আদার কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এখন দিয়ে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্য। আপনারা যদি ঝালটা কম পছন্দ করেন তাহলে এই লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন। আগে যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই আমি এক চামচের চার ভাগের এক ভাগ লঙ্কা গুঁড়ো দেবো। ভালো রকমভাবে মশলাটা কষিয়ে নেব। আগে আমি একটু লবণ দিয়েছিলাম, আবারও একটু লবণ দিয়ে দিলাম। এইভাবে ভালো রকমভাবে মশলাটা কষিয়ে নেব। অল্প একটু জল দেবো যাতে মশলাটা না পুড়ে যায়।
লবণ কম হলে এই সময় দিয়ে দিতে পারেন। মাছের ঝোল কিন্তু এখানে একদম হয়ে গিয়েছে। আর আমি হালকা একটু ঝোল ঝোল রাখবো। আপনারা যদি মাখা মাখা পছন্দ করেন তাহলে ঝোলটা আরও কমিয়ে নিতে পারেন। এখন মাছটা হয়ে গিয়েছে, আমি ফ্লেমটা অফ করে দিলাম।
Bata macher tel jhal recipe কিন্তু আমি একদম পরিবেশনের জন্য রেডি করে নিলাম। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন।